একটা মানুষের কিনা ভিসা হয়েছে, সব কিছু কমপ্লিট, সে কিন্তু প্রবেশ করতে পারে নাই। পৃথিবীর অন্য দেশে আমার মনে হয় না, এটা একমাত্রই দেখলাম যে মালয়েশিয়াতে এই জিনিসটা হয়েছে। মালয়েশিয়াতে এটা বিরল ঘটনা, শত শত মানুষ, হাজার হাজার মানুষের ভিসা হওয়ার পরেও মালয়েশিয়া প্রবেশ করতে পারে নাই। এটা যেমন দুঃখজনক, তেমনই নতুন এক অভিজ্ঞতা। আমি দীর্ঘ প্রায় ৩ বছর হয়ে গেছে আমি মালয়েশিয়া সংক্রান্ত টুকটাক আপডেটগুলা আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার চেষ্টা করি। তো তারই মধ্যে কলিং ভিসার শুরু থেকে এখন পর্যন্ত, এখন অবধি আমি যতগুলো নিউজ দিছি, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি অথেন্টিক নিউজগুলো দেওয়ার চেষ্টা করছি, যাতে করে মানুষে উপকৃত হতে পারে। তো আপনারা যারা প্রথম থেকে আমার সাথে আছেন জানেন আমি কেমন, আমি কে, আমি কোথায় থাকি, আমি কি করি, সব কিছুই জানেন। তো এটা বিরল ঘটনা, কঠিন এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাইতে হয়েছে যে অনেকগুলা মানুষ আমার সাথে কিন্তু দীর্ঘদিন বিভিন্ন তথ্যের জন্য আমার সাথে সরাসরি যোগাযোগ হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমার পেজের মেসেঞ্জারে তারা যোগাযোগ করে, ইনবক্সে বিভিন্ন রকম তথ্য জানতে চায়। আমি সময় করে তাদেরকে সবগুলো উত্তরই দেওয়ার চেষ্টা করি। তো অনেকেরই দেখলাম যে ভিসা হয়েছে, সব হয়েছে, তারপরেও মালয়েশিয়া আসতে পারে না। এই বিষয়টা আসলে অত্যন্ত দুঃখজনক, শুধু দুঃখজনক না, অত্যন্ত দুঃখজনক। এখন সরকার দায়ী করতেছে রিক্রুটিং এজেন্সিদের, বাইরে আবার দায়ী করতেছে মালয়েশিয়ান নিয়োগকর্তা এবং হলো আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের। তো এখানে আসলে যারই হোক, যার হাত ধরেই হোক, যেখান থেকে হোক, এবার আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন, রিক্রুটিং এজেন্সি বলেন, যে অথবা মালয়েশিয়ান নিয়োগকর্তাই বলেন, যে কোনো একটা হাতে ফল্ট হয়েছে। ফল্ট যদি না হইতো তাহলে এই মানুষগুলো আসতে পারতো। তা আজকে আরেকটা আপডেট দেখলাম যে ১৭,০০০ লোক আসতে পারে নাই, যেটা কথাবার্তা চলতেছে, এটা বাইরে বলতেছে আনুমানিক ৪ থেকে ৫,০০০ কর্মী হবে, এখানে ১৭,০০০ নয়। যাই হোক, ৪ থেকে ৫,০০০ হলেও কিন্তু হিউজ অ্যামাউন্টে তাদের কিন্তু ভিসা হয়েছে, হ্যাঁ, সব কিছু হয়েছে, একমাত্র কি বিমান টিকিটের জন্য আসতে পারে নাই। অনেকে আবার কলিং এক্সপায়ার হয়ে গেছে এই কারণে আসতে পারে নাই। হ্যাঁ, এই দুইটা কারণেই কিন্তু কর্মীরা আসতে পারে নাই। তো প্রধান কারণটা হলো বিমান টিকিটের কারণ, আরেকটা হলো কলিং ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে। মালয়েশিয়ান নিয়োগকর্তা বলেন অথবা বাংলাদেশের এজেন্সিরা বলেন, এটাকে অতভাবে গ্রাহ্য দেয় নাই, কলিংটা রিনিউ না করতে পারায় আসতে পারে নাই। তা আসলে সমস্যার সম্মুখীন অনেক ধরনের অনেকে হয়েছেন। তা আমি এই যে কথাটা বলতে চাই, এই যে আমি প্রথম থেকে এ পর্যন্ত যে নিউজগুলা টুকটাক আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তো তারই মধ্যে এটা আমার কাছে অত্যন্ত খারাপ লাগছে, পৃথিবীর অন্য কোথাও অন্য কোনো দেশে এরকম হয় কিনা আমার জানা নেই যে একটা মানুষের কিনা ভিসা হয়েছে, সব কিছু কমপ্লিট, সে কিন্তু প্রবেশ করতে পারে নাই। পৃথিবীর অন্য দেশে আমার মনে হয় না, এটা একমাত্রই দেখলাম যে মালয়েশিয়াতে এই জিনিসটা হয়েছে, হ্যাঁ, যে মানুষের ভিসা হওয়ার পরেও, ভিসা থাকা সত্ত্বেও আসতে পারে নাই, ঠিক আছে। এটা অন্য কোনো দেশে এরকম হইতে আমি আর কখনো এর আগে শুনি নাই। আপনারা শুনছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। কষ্ট লাগে আসলে বিষয়গুলো যখন আপনার দেখি বা মানুষজন আমাদের কাছে যেভাবে বলে, কারণ তারা তো আমাদের সাথে আর কোনো কিছু লুকাইয়া বলে না, আবেগ থেকে ডাইরেক্ট সরাসরি বলে ফেলে যে ভাই এভাবে এভাবে পড়ে গেছি, এই যে দাঁড় দেনা করা, লোন নিয়া, জায়গা জমি বিক্রি কইরা, গরু বিক্রি কইরা এজেন্সিদেরকে টাকা পয়সা দিছি, হ্যাঁ, এখন কি হবে আমাদের? এখন দেখেন যারা এজেন্সি আছে সবাই আমি খারাপ বলতেছি না, যারা সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে জমা দিতে পারছেন আশা করি আপনারা টাকা ফেরত পাবেন। কিন্তু এখানে সমস্যাটা বাজলো হলো আমাদের এই যে প্রবাসী কল্যাণ যে মন্ত্রী, উনি বলতেছে ৭৮,৯৯০ টাকা, এই টাকার বিষয় আমরা জানি, এর থেকে যদি কেউ বেশি দিয়ে থাকে ওই টাকার বিষয় আমরা জানি না। তো দেখেন এখানে একটা কিন্তু আপনার প্যাঁচ থাইকে গেল। এখন আপনি যদি কেস করতে যান, মামলা করতে যান, কমপ্লেন করতে যান, ওই যে ঘুরে ফিরে ৭৮,৯৯০ টাকা, হ্যাঁ, ওইটার মধ্যেই আসতে হবে। তো আপনি যে বাড়তি টাকা দিচ্ছেন এটার কি হবে আমি জানি না। তারপরও যারা ভালো আশা করি তারা টাকাগুলো ব্যাক করবে। এই হলো আর কি অবস্থা। যে অল্প একটু ভরসা ছিল যে এটা সম্ভবত সময়সীমা বৃদ্ধি করতে পারে, সেটাও কিন্তু আর হলো না। আজকে কিন্তু এটা ঘোষণা দিয়ে দিছে যে এটা আর বাড়ানোর কোনো সিদ্ধান্তে মালয়েশিয়ার সরকার নেই, অতএব এটা এ পর্যন্তই, এটা যে বাড়াবে পরবর্তীতে সুযোগ দিবে এটা আর হবে না। তো সবকিছু মিলে আসলে বিষয়টা হৃদয় বিতারক হয়ে গেছে, কষ্টদায়ক হয়ে গেছে। তা আমি অন্য কিছু তো আর বলার নাই, আমি বলবো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত এজেন্সিদের কাছে আমি বিনীত অনুরোধ করবো, অন্তত তাদেরকে অন্তত টাকা পয়সাগুলো ফেরত দিয়ে একটা ব্যবস্থা করে দিবেন। এটা ছাড়া আর কিছু বলার নাই। মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও দিবেন, কারণ এই বেচারারা অসহায়, বুঝছেন, এদের এখন মানে কুল কিনার নাই। একটা ছেলে জানেন ট্রেন থেকে পড়ে নিখোঁজ, নিখোঁজের 3-4 দিন পরে আবার তার লাশ পাওয়া গেছে। তো দেখেন সবকিছু মিলে আসলে হৃদয় বিষয়টা একবারে পুরোই হৃদয় বিদারক হয়ে গেছে। অনেক মা অনেক বাবা দেখছি কান্নায় ভেঙে পড়ছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন। পরিস্থিতিটা এমন হয়েছে যে এটা আসলে ইতিহাসে একটা সাক্ষী হয়ে থাকবে যে 2023-এ চালু হওয়া কলিং 2024-এ শেষ হয়েছে। এটা আমার মনে হয় না যে আর কেউ বলতে পারবে। এটা আসলে এতটাই হৃদয় বিতারক হয়েছে। যাই হোক, তো সর্বোপরি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।